অর্পি, কার কথা বলছি? সৌহার্দ্য অর্পি। অর্পির নাম কেন চর্পি হয়ে গেল? সৌহার্দ্যকে কেন বলতে লাগলো so concern viewers, not so called, so concern viewers? কেন ভিউয়ার্সরা এত রেগে আছে? কেন ভিউয়ার্সরা বলছে সব কিছু পাবলিক করতে পারো আর এই আপডেট দিতে গেলেই তোমার মনে হয় পাবলিক করা যায় না? চলুন পুরো ব্যাপারটা বলছি। অর্পির নাম চর্পি হয়ে গেছে কারণ অর্পির নাকি কোন এক শাড়ির ডিজাইন এক্সক্লুসিভ বলেছিল, যেহেতু অর্পির বুটিক আছে, সেটা নাকি কোনো এক মহিলা ফেসবুকে দেখিয়ে দিল উনি এই ডিজাইনটা আগেই ক্রিয়েট করেছেন, সেই ডিজাইনটাই অর্পি নিয়ে সেরে শাড়িতে দিয়ে এবং সেটাকে এক্সক্লুসিভলি, বুটিক মানিয়ে আমরা জানি এক্সক্লুসিভ ডিজাইন বলেছে। তারপর নাকি সেই ভদ্রমহিলা প্রোটেস্ট করেছে, অনেক কিছু করেছে এবং তারপর যেটা শোনা যাচ্ছে অর্পি নাকি সরি বলেছে তার সেই মহিলাকে। তো সেটার কোনো ক্ল্যারিফিকেশন আমি ভিডিওতে দেখিনি, বাট ফেসবুক ইউটিউব ব্যাপার তো ওখানে হয়েছে। তো বুটিক যারা করে ওদের অনেক সময় দেখুন একটা মা দুর্গার মুখ, আমি ভাবলাম আমার শাড়ির এখানটাতে রাখবো, হয়তো আমার মতো আরেকজনকেও ভাবলো আমি এখানে রাখবো, হয়তো দুজন চেনে না জানে না, একটা মুখ কোনো একটা ডিজাইন বুক থেকে নিল, অনেক সময় কিন্তু এক হয়ে যায়। আমরা controversy ক্রিয়েটাররা হয়তো একে অপরের ভিডিও দেখি না, কিন্তু এমনও হয় এক কথাই আমরা বলছি। এমন অনেক সময় হয়েছে আমার সাথে controversy ক্রিয়েটার কথা হচ্ছে, আমি আর ওর ভিডিওটা একই সাথে ছেড়েছি, দুজনেরই কিন্তু যখন পরে ছাড়ার পর কথা হলো দুজনেরই কিন্তু পয়েন্টটা সেম, কারণ ব্যাপারটা তো সেম, তো অনেক সময় সেম হয়ে যায়। জানি না এখানে অর্পির ফল্ট কতটুকুন, তবে অনেক সময় ডিজাইনিং চিন্তা ভাবনা, বেডরুমের ঘোরা অনেক সময় রুম টুর এক হয়ে যায়, কারণ অনেকের অনেক কিছু ভাবনা চিন্তা এক থাকে। সেখানে সেটা নিয়ে একটু বিশাল শুরু হয়েছে কথা, অর্পি কেন চর্পি হলো। এইবার আসছি ভৌমিক আঙ্কেলের কথা, সৌহার্দ্যের কথা, বাবার কথা। ভৌমিক আঙ্কেল খুব অসুস্থ, উনি ব্যাঙ্গালোরে গেছেন। আমরা আগেও দেখেছি যখনই উনি অসুস্থ হন উনি চলে যান তার মেয়ের কাছে। তো মেয়ের কাছে যান কারণ একটা ভালো জায়গায় যারা থাকে, সেই দিল্লি, চেন্নাই, ব্যাঙ্গালোর, যেটা সৌহার্দ্য বলেছে, বাংলায় কি ট্রিটমেন্ট হয় না? ট্রিটমেন্ট হয়, কিন্তু একটা প্রেফারেন্স থাকে, ব্যাঙ্গালোরে দেখাবো না, আমার রিলেটিভ আছে। যখন সুযোগ থাকে লোকরা সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করে। যারা নর্থ ইস্টে থাকে ওদের ধারণা হয় আমরা চলে যাব কলকাতা, কলকাতা গেলেই ভালো হয়ে যাব। এটা ত্রিপুরার প্রচুর লোক ডাক্তার করে দেখিয়েছ কলকাতা, বাংলাদেশের লোক ডাক্তার করে দেখাচ্ছ কলকাতা, কলকাতার লোকরা ব্যাঙ্গালোর, দিল্লি, চেন্নাই, মানে পশ্চিমবঙ্গের লোকরা কোথায়? চেন্নাই, ভেলুর বা অ্যাপোলো, কমন থিং। তারপর আবার চেন্নাই ব্যাঙ্গালোর লোকরা যাদের পয়সা আছে, আমি আমারই ফ্রেন্ড সার্কেলে দেখেছি, ওরা চলে যাচ্ছে নিউ ইয়র্ক, ইউএসএ। আমাদের যারা সেলিব্রিটি, আমাদের যারা হাই লাইফস্টাইল হোল্ডার, ট্রিটমেন্ট করাতে এরা সাধারণত ইউএসএটাকেই প্রেফার করে, হ্যাঁ, বা সিঙ্গাপুর, আজকাল একটা বেস্ট মেডিকেল হাব বলা হয় সিঙ্গাপুরকে, সিঙ্গাপুর যায়, বা কিছু কিছু জায়গায় কিছু কিছু বোন রিলেটেড কিছু ডিজিজে শুনেছি থাইল্যান্ড অনেক এগিয়ে গেছে। আমার কোনো এত আইডিয়া নেই, কিন্তু শুনেছি থাইল্যান্ডে সব না, বোন রিলেটেড ডিজিজে এগিয়ে গেছে। বাট সিঙ্গাপুরের এলিজাবেথ হসপিটালটা সত্যি খুব ভালো এবং A1 treatment, খরচ যেমন ট্রিটমেন্ট সেরকম। ব্যাংকক, যে থাইল্যান্ডের মধ্যে ব্যাংকক মেন করছি, ব্যাংককে কিছু ট্রিটমেন্ট খুব ভালো হয়, যেটা কিনা আমরা ইন্ডিয়ানরা যারা এটা আছে এরা যায়। তো এই যে গুড বেটার বেস্ট, এটা চলতেই থাকে। এটা আবার দেখবে নর্থ ইন্ডিয়ান লোকরা বেশিরভাগ দিল্লিতেই আসে, হ্যাঁ, দিল্লিতে আসে। আপনি ইউপি, বিহার, এরা মেইনলি দিল্লি সাইডই ডাক্তারটা দেখায়। আবার মিডল ইস্ট এশিয়ার প্রচুর রুগী, নাইজেরিয়ান পেশেন্ট ভর্তি, ওমানের পেশেন্ট ভর্তি দিল্লিতে। আফগানিস্তান, ওদিন কথা বলছিলাম একটা পেশেন্টের সাথে, fire from Afghanistan. International launch থাকে আলাদা, যেখানে বড় বড় হসপিটালগুলিতে ফর্টিস, মেদান্তা, ম্যাক্স, ওদের জন্য আলাদা থাকে, ইন্টারপ্রেটার থাকে, ওরা নিয়ে আসে, ওদের ট্রিটমেন্ট করে নিয়ে চলে যায়। তো এই কারণ এটা একটা আমাদের ভারত সরকারের রেভিনিউ কামাতেও সাহায্য করে। সেখানে দাঁড়িয়ে ওর যেহেতু সৌহার্দ্যের বোন পম্পি আছে ব্যাঙ্গালোরে, এবং এটা আমরা আগেও দেখেছি যখন ওর বাবা অসুস্থ হয়েছিল তখনও প্রচুর কথা উঠেছিল সৌহার্দ্যকে নিয়ে, বোন ট্রিটমেন্ট করাচ্ছিল 2022-এর কথা, পুজোর সময় ওখানে বসা, ও পুজো ফেলে বাবার চিকিৎসা, বাবা হসপিটালে অ্যাডমিট ছিলেন, ও পম্পি দেখাচ্ছে। তো মাঝে মাঝেই পম্পি ওখানে, পম্পির কাছে গেলে উনি দেখান ডাক্তারকে, চেক আপ করান। তো এটাই ও সৌহার্দ্য বলল যে বাবা গেছে ওখানে, কারণ গেছে, মেয়ের সাথে থাকা হয়ে গেল, মেয়ের কাছে থাকা হয়ে গেল, সাথে আমার একটা চেক আপও করা গেল। যখন বাবা চেক আপ করাতে গেলেন তখন দেখা গেল, মানে অল বডি চেক আপ যেটা বলি, মাস্টার চেক আপ যেটা বলি, তখন ওনার চোখে প্রবলেম, আচ্ছা, তখন ওনার কানে প্রবলেম, এবং যেটা মূল প্রবলেম সেটা হচ্ছে কোমর থেকে উঠছে, সেটা হচ্ছে স্পাইনাল প্রবলেম, এবং তার জন্য ওনার একটা হাত কাঁপে। আর ওনার এই ফিঙ্গার কাঁপাটা দেখে, বিশেষ করে ওই বাঁ হাতের বোধহয় ফিঙ্গার কাঁপে, সেই কাঁপাটা দেখার পর ওনার নাতনি ভীষণ মাত্র কনসার্ন যে আমার দাদুর হাতটা কেন কাঁপে, নার্ভ রিলেটেড, তো স্পাইন প্রবলেম। সেখানে দাঁড়িয়ে স্পাইনের ডাক্তার ওখানে বলেছেন যে he needs to be operated. তো সেই অপারেশনটা করার জন্য চিন্তিত মেয়ে তো দশপুত্র সমকন্যা, যদি কন্যা বিশেষ হয়, তাই না? সব মেয়ে কি পারে মা বাবার জন্য করতে? টাকা থাকলেও পারে না, কারণ মা বাবা আসতে চায় না, মা বাবা নিজেদের জায়গা ছাড়তে চায় না, পারে না। কিন্তু সেখানে ও পম্পি আমি মনে করবো লাকি যে করতে পারছে, এবং ওর হাজব্যান্ডও ভালো টাইম দিচ্ছে, অফিস, রান্নাবান্না, শ্বশুরকে নিয়ে যাওয়া নিয়ে আসা করছে। খুব কম মেয়ের জামাইরাই এইভাবে করবে, বা করলে পরে পরবর্তীকালে তার স্ত্রীকে দুটো কথাও শুনিয়ে দেবে।
সব মেয়েরা এই সুযোগটা পায় না। প্রচুর থাকা সত্ত্বেও বাবা মাই আসতে চান না, বা হাম কারেঙ্গে, নিজেদের মতামত নিয়ে চলবে। সেখানে অ্যাটলিস্ট উনি ওনার মেয়ের কাছে এসেছেন। সেইখানে এখন প্রশ্ন উঠছে যে এই ওর বাবার কালকে একটা I operation হলো, অপারেশন না ভুল, ডাক্তাররা অপারেশন বলছে, যেহেতু ওটিতে ঢুকানো হয়েছে, একটা ইনজেক্ট করা হয়েছে, আইয়ের কোনো প্রবলেম আছে। যেখানে পম্পি বলল ওই নারায়ণাতে করিয়েছে, বলছে এই হসপিটালটা খুব ভালো, নারায়ণা সব জায়গাতেই ভালো। ওর মাকেও করিয়েছিল, শাশুড়ি মাকেও করিয়েছিল এবং এখন বাবাকেও করাচ্ছে যে এই আইয়ের ব্যাপারটা। এবং বললো যে হ্যাঁ, জাস্ট একটা ইঞ্জেকশন দিয়েছে এবং আবার 1 মাস পরে আবার একটা চেক আপ করে যদি মনে হয় আরও কিছু করতে লাগে তখন করবে। ইয়ারের কানের একটা ব্যাপার গেছে, সে কানেরটাও এখন একটু স্থগিত রেখেছে। এখন যেটা মূল প্রবলেম সেটা হচ্ছে স্পাইন প্রবলেম। তো স্পাইনের প্রবলেম এখন অপারেশন করাবে কি করাবে না এটা নিয়ে অর্পি সেদিন, সরি অর্পি বারবার মুখে অর্পি আসছে, পম্পি সেদিনও বলেছে যে আমরা কনসার্ন করব, ভাইয়ের সাথে কনসার্ন করবো, দাদার সাথে কনসার্ন করবো, কারণ অবশ্যই দাদা জিজ্ঞেস করতে লাগবে ফ্যামিলি মেম্বার, অন্য ডাক্তারের সাথে কনসার্ন করবো, কিছু সাবস্ক্রাইবের সাথে কথা বলবো যাদের কিনা আইডিয়া আছে ওই ডাক্তার চিকিৎসার ব্যাপারে। কিন্তু Bhowmik uncle is Bhowmik uncle, হ্যাঁ, কারণ ডাক্তার বলেছে অপারেশন করলে 2 মাস ফুল রেস্ট থাকতে লাগবে, তারপর হয়তো উনি ভালো হয়ে যাবেন। আর অপারেশন না করলে ওনার কন্টিনিউয়াসলি যে পেনটা হচ্ছে এই পেনটাকে নিয়েই থাকতে লাগবে, হাঁটা চলা একদম কম, লেস অ্যাক্টিভিটি। উনি বলছেন আমার পক্ষে ভাবে শুয়ে টুয়ে দিন কাটানো আমি পছন্দ করি না, চলবো ঘুরবো কাজ করবো সেটাই হচ্ছে আমার লক্ষ্য, চলার মধ্যে আমি থাকবো। সাধারণত মানুষ এরকমই চায় না, এই শুয়ে বসে ওই আরামে আবডালে থাকা ওটা আমি পারবো না, এর থেকে I am ready to operate. উনি অপারেশন করতে এক কথায় রাজি, কিন্তু ছেলে মেয়ে ব্যাপার আছে। তো সেখানে পম্পি বলছে যে এটা ভালো হতে পারে, কারণ এই বয়সে অপারেশনটা অনেকেই সিরিয়াসলি নিচ্ছে, কারণ যেহেতু স্পাইনে টেরবেটার কিছু হলে অনেক কিছু হয়ে যেতে পারে, তাই না? ওঠা মানে ভালোটা তো ভালো, খুব ভালো, বাট এই ভালোটা কতদূর ভালো হবে সেখানে একটা কোশ্চেন আছে। সেখানে সৌহার্দ্য বলছে যে ওরা অন্য ডাক্তার কাছে কনসার্ন করবে, মানে পম্পির আরও কোনো ডাক্তার দেখাবে, এবং যদি প্রয়োজন হয় তাহলে যখনই কল আসবে I am ready to be there. এটা আগের বারও গেছিলো, তো এখন ইমিডিয়েটলি কোনো দরকার নেই, এখন ইমিডিয়েটলি আগে অন্য ডাক্তার আরও দেখানো হোক, আরও কনসাল্ট করুক। তো কনসাল্ট করার পর আমরা সবাই কনসার্নড আছি, কনসাল্ট করার পর নিশ্চয়ই আমরা দেখাবো, হ্যাঁ আমি যাব, যদি প্রয়োজনে আমরা যাব। এখন আমার বোন আর বোনের বর কথা বলছে, এইটা নিয়ে ভিউয়ার্সদের খুব রাগ যে সারাক্ষণ সবসময়, কারণ এর মধ্যে ওরা আবার দেখিয়েছে কোন বাংলা হান্টে গেছে, সেখানে বসন্ত উৎসব হচ্ছে, বসন্ত এসে গেছে, তো এইগুলি, কারণ ওরা তো ব্লগ চ্যানেল, ওরা তো দেখাতে লাগবে, ওরা তো সবসময় দেখায় যাওয়া আসা হ্যান ত্যান, ওদের এটা পার্ট অফ their blog. ওদের ব্লগটা শুধুমাত্র ওই বিছানার কাপড় উঠানো আর বাসন মাজা ঘর মোছা না, ওদের ব্লগটা মানে চলমান ব্লগ, আমি সবসময় বলি চলমান ব্লগ, এই রান্না করছি, এই বেরিয়ে যাবো, ওখানে যাব, এখানে যাব, পিকিং ড্রপিং পিকিং ড্রপিং চলে, ওয়ার্কিং ব্লগ চলে সব কনস্ট্যান্ট। তো সেখানে ভিউয়ার্সরা রেগে ফায়ার। হ্যাঁ, তার মধ্যে একটা কথা সৌহার্দ্য বলেছে, কিছু কিছু জিনিস প্রাইভেট রাখতে লাগে, সব কথা আমরা পাবলিক করতে পারি না। এই কথাটা যখনই কোনো ব্লগার বলে, যারা লাইফস্টাইল বিক্রি করে, তখন কিন্তু ভিউয়ার্সরা ঝাঁপিয়ে পড়ে। তোমরা মাছের ঝোল খাবে না আর মাছ ভাজা খাবে, চিংড়ির মালাইকারি খাবে না চিংড়িদের লাউ খাবে, সেটা দেখাতে পারো, বিছানা গুছাচ্ছ দেখাতে পারো, উলেন ক্লথস ভাঁজ করে দেখাতে পারো, কিন্তু তোমার বাবা অসুস্থ সেটা কি করবে না করবে সেটা how can it be a private matter? এটার সাথে আমিও অ্যাবসলিউটলি আমি বলবো প্রাইভেট ম্যাটার হতে পারে না। হ্যাঁ, বাবার এমন একটা রোগ ধরা পড়েছে, বাবা কেন ভাবছি, আমার চিন্তা ভাবনা করছি, দেখা যাক। যেখানে পম্পি ভীষণভাবে আপসেট হয়ে গেছে, এমনকি পম্পির ঘোরার একটা জায়গা যাওয়ার কথা ছিল কুকনুর, এই মেয়ের পরীক্ষা শেষ হলে পরে, তারপরে এপ্রিল মাসে ওদের প্ল্যান ছিল কলকাতা থেকে নর্থ বেঙ্গলে যাবে, সিটং ঠান্ডা জায়গায় যাবে ঘুরতে। তো সেখানে দাঁড়িয়ে ওরা এখন মোটামুটি যাওয়ার, যেটা কালকে বললো পম্পির হাজব্যান্ড মিস্টার সেন, যে সমস্ত টিকিট ক্যান্সেল, হোটেল ক্যান্সেল করার চেষ্টা মানে উনি শুরু করছেন। পম্পি বলছে দাঁড়াও, ওয়েট করো, ক্যান্সেল করলে এখনও কিছু পয়সা পাবে না, পরেও কিছু পয়সা পাবে না, তাহলে একটু ওয়েট করো, কারণ যদি স্পাইন অপারেশনটা না হয়, যদি না করা যায়, না করে, তাহলে তো ক্যান্সেল করে লাভ নেই। আর চোখে তো ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে, আবার এক মাস পরে যে ইঞ্জেকশনটা দেওয়া হবে ওটা মানে কুছ মিনিটের, ওটা হয়ে যাবে এনিহাও। তো এটা মেয়ে বলছে। সেখানে সৌহার্দ্য বলল যে না, ওয়েট, যদি প্রয়োজন হয় আমি যাব। এইখানেই ভিউয়ার্সদের রাগ, what do you mean by private? তোমার ঘরের কয়টা বালিশ, তোমার ঘরের কয়টা গামছা, যখন তোমার ভিউয়ার্স জানতে পারে সেখানে তোমার বাবার একটা স্পাইনের অপারেশন চলছে, হ্যাঁ, স্পাইনাল নার্ভের ব্যাপার চলছে, হ্যাঁ, নিউরো রিয়েলি সামথিং ডিফিকাল্ট, তো সেই নিউরোর অপারেশন চলছে, সেখানে তুমি চুপ, তুমি তোমার নর্মাল ব্লগিং আর কাপড় ভাঁজ দেখাচ্ছ। আগে তো বলবে যে হ্যাঁ কালকে আপনার ইস্যু দেখেছেন আমার বোনের ভিডিওতে, যে বোন অলরেডি বলে দিয়েছে যে আমার বাবার এই ধরা পড়েছে, সত্যি আমি একটু টেনশনে আছি, দেখা যাক। এই কথাটা কিন্তু আগেই বলতে পারতো, ও আগে বলেনি। যখন ওর কমেন্ট বক্সে সম্পূর্ণভাবে নেগেটিভ কমেন্টে ভরে গেছে, do you have any urgent business, I think you are attending your business meeting, negative comment মারাত্মক পায়। এর মধ্যে হয়েছে অর্পির ওই ঘটনাটা, যেটা নাকি শাড়ির নাকি চুড়িদারের কিসের ওই ডিজাইন ম্যাচ হয়ে গেছে ওর কার সাথে, হ্যাঁ, ওর নাম হয়ে গেছে চর্পি। তার মধ্যে বাবার অসুখ, এদিকে বোন কনসার্ন করছে দাদা চুপ কেন, দাদা কেন সাইলেন্ট, দাদা কেন, তার মধ্যে সাইলেন্ট দাদা বলে দিল এটা আমাদের প্রাইভেট, তোমাদের কোনো ব্যাপার প্রাইভেট না। বাচ্চার জন্য কেনা ওই যেটা পটিটা কিনে আনো, কি বলে বাথটাব, নর্মাল টাব, এটাও যখন তোমরা দেখাতে পারো, তাই না? তো সেখানে দাঁড়িয়ে তোমরা এটা প্রাইভেট হতে পারে না। কিছুই তোমাদের প্রাইভেট অ্যাকচুয়ালি নেই। তোমাদের এই ব্লগ যারা লাইফস্টাইল বিক্রি করে না, এদের জীবনে কিছুই প্রাইভেট থাকে না, কারণ সবটাই তোমরাই বলো। সোশ্যাল মিডিয়াতে যখন আছি আমরা সব কিছু সোশ্যাল করি, কতটুকুন চুল কাটবো আর কতটুকুন কোন শাড়িটার কি দাম হলো, এটা যখন বলা হয় না, তখন সেখানে হেলথ রিলেটেড এত বড় ডিসিশনটাও নিশ্চয়ই প্রাইভেট হতে পারে না। সেটা নিয়ে অনেক, কারণ ভিউয়ার্সরা প্রচণ্ড ভালোবাসে ভৌমিক আঙ্কেলকে, তো ওনার অপারেশনটা শোনার পর অনেক ভিউয়ার্সরাই কিন্তু মানে পিতৃ স্নেহে ওনাকে দেখেন যে আমার বাবা ছিল, অনেকেরই বাবার কথা মনে পড়েছে, অনেকের দুঃখ, তুমি তোমার বাবার জন্য করতে পারছো, তুমি রোজগার করো। পম্পিকে লিখেছে আমরা তো করতে পারিনি বা করতে পারি না, এরকম নানা রকম দুঃখ সবার থাকে, সেটা লিখছে। সেখানে যখন সৌহার্দ্য কিছু বলছে না, ভিউয়ার্স রেগে যাচ্ছে, আর সৌহার্দ্য ভাবছে বোন তো বলছে, আরও কিছু দূর এগোক আমি বলবো, সেটা হয় না সৌহার্দ্য। তোমাকে তোমার দিকটা ক্লিয়ার রাখতেই লাগবে যে হ্যাঁ তুমি তখন সে রাতেই বলে দিতে, তুমি তাহলে কিন্তু ব্যাপারটা এত দূর এগোতো না। তুমি বলবে না সেটা তো হবে না, না হ্যাঁ, কারণ you can go, you can fly at any moment, I know that. কিন্তু ভিউয়ার্সরা তোমার কনসার্ন দেখতে চাইবে যে বাবার জন্য তুমি সেখানে যদি বাবার জন্য কনসার্ন না দেখিয়ে, কারণ ভিউয়ার্সরা অনেকটা বেশি ইমোশনাল হয়ে যায়। পম্পির মনটা খুবই খারাপ, পম্পির বর ইমিডিয়েটলি কিন্তু দেখিয়ে দিচ্ছে যে ও হয়তো বাইরে যাবে না ঘুরতে, সব টিকিট ক্যান্সেল করছে, হ্যান করছে, সব কিন্তু পম্পির বর দেখিয়ে দিচ্ছে। রান্না করেছে, ভাত মাপে মাপ, মাংস ঝোল পাতলা করে করেছে মাপে মাপ, একদম সব কিছু একদম মাপে মাপ করেছে। সেখানে যখন মেয়ের বর এত কিছু করছে, সেখানে যদি ছেলে এমনি থাকে তখন কি মানুষ মেনে নেবে? মেনে নেবে না। তাই পাবলিক ধে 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 রে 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 করে এসেছে। তাই স্পিকটি নট হয় না। তোমাদের জীবনে কোনো কিছুই আর প্রাইভেট বলে নেই, কারণ লাইফটাকে পাবলিক করে দিয়েছো। আর পাবলিকের টাকায় যখন লাইফ চলে না, you are bound to answer them, you are responsible to them. তুমি যখন ওদের টাকায় তুমি বড় হচ্ছ, ওদের টাকায় তুমি গাড়ি কিনছো, বাড়ি করছো, যাচ্ছ আসছো, সবটাই পাবলিকের টাকায়, পুরোপুরি পাবলিক বেসড। সেখানে তোমার কোনো আলাদা কোনো লাইফ নাই। ফিল্ম স্টারদের লাইফটাও কিন্তু পাবলিক না পুরোপুরি, ওরা একটা প্রজেক্টে কাজ করে, সেই প্রজেক্টটা পাবলিকরা দেখে, বাট ফিল্ম স্টারদের যে পেমেন্ট পায় সেটা কিন্তু দেয় কারা? ডাইরেক্টর বা প্রডিউসাররা। হ্যাঁ, পাবলিক ওদেরকে মাথায় চড়িয়ে রাখে, ইয়েস এই আমাদের সুপারস্টার, কিন্তু ওদের পেমেন্টটা কিন্তু প্রডিউসার দেয়। হ্যাঁ, পেমেন্ট কতটা ইনক্রিজ হবে ডিম্যান্ড অফ পাবলিক, পাবলিক যাকে বেশি ভালোবাসে তার মার্কেট রেট হাই হয়।
কিন্তু বাট স্টিল ওরা কিন্তু অতটা লায়াবেল হয় না পাবলিকের কাছে। ওদের জীবনও কিছু প্রাইভেট থাকে, তোমাদের জীবনে কিছুই প্রাইভেট নেই, কারণ তোমরা পেঁয়াজ রসুন আদা গেঞ্জি ছেঁড়া সবই দেখাও, তাহলে আর কি থাকলো প্রাইভেট? কদ্দুর চালে কদ্দুর ভাত সেটাও দেখিয়ে দাও, মিষ্টি কুমড়া ফুলের বড়াটাও দেখিয়ে দাও, তাহলে আর প্রাইভেট কি থাকলো? থাকে না না? তাই it's a private বলার জায়গাটা রাখুনি। ভূমিকাঙ্কেলকে একটা কথাই বলবো, সত্যি ফিটনেস কাকে বলে, মেন্টাল স্ট্রেংথ কাকে বলে, আঙ্কেলজি আপনাকে দেখে শেখার মতো। You are a big fighter and of course you will win. কোনো রোগ আপনাকে দাবিয়ে রাখতে পারবে না। গো এহেড, এটা ডাক্তাররা বলে। অবশ্যই Bangalore is the best place for neuro medicine. তো সেখানে দাঁড়িয়ে চিন্তার কোনো কারণ নেই। যার পাশে এরকম একজন মেয়ে আছে, মেয়ের বর আছে, অবশ্যই ছেলে আছে, তাহলে আর চিন্তার কোনো কারণ আপনার নেই। আর আপনার যে মানসিক শক্তি, যখন মানুষ মানসিকভাবে স্ট্রং থাকে, অনেক বড় বড় রোগ হেলায় দু ঝু ছু ছু করতে পারে। তাহলে আপনিও সুস্থ খুব তাড়াতাড়ি হবেন, যেটাই হোক না কেন, আশা করি ভালো হবে। আর সৌহার্দ্য, বি পলাইট, কারণ তোমার পাবলিক লাইফটাকে তুমি কখনো কোনোদিনই আর কিছু প্রাইভেট বলে রাখতে পারবে না। সেই সুযোগটা হারিয়ে ফেলেছ। বেডশিট, বেড কাভার, সোয়েটার যদি দেখাতে পারো, তাহলে বাবার অসুখটা অনেক বড় কনসার্ন। পিতৃ বাবার জায়গা, মা নেই, বাবার জায়গাটা অনেক বড়, তো সেই জায়গাটাও দেখাতে লাগে। তাই তো পাবলিক সব কিছু করার আগে ভাবতে লাগে, আমি কি ব্লগটা প্রাইভেট করব না পাবলিক করব, আমি কি আমার সব কিছু বিক্রি করব না একটা পার্ট বিক্রি করব। তোমরা তো সবই বিক্রি করো, কয়েক কয়েক কোয়া রসুন দিচ্ছ সেটাও তো বিক্রি করো। চলো বাই।